আরজিকরে ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনার প্রতিবাদে উত্তাল গোটা রাজ্য, ক্ষুব্ধ সকল জনতাবাসী। এই ভয়ঙ্কর নৃশংস ঘটনার প্রতিবাদে রাজ্যের বাইরেও বহু জায়গায় মানুষরা প্রতিবাদ জানাচ্ছেন নানাভাবে, যাতে অভয়ার সঠিক বিচার হয়। সাধারণ জনতা থেকে শুরু করে বিভিন্ন সংগঠনের মানুষজন, ডাক্তার, ছাত্রছাত্রীরা সকলেই আজ একত্রিত হচ্ছে চারিদিকে। তাদের দাবি একটাই, তিলোত্তমার সঠিক বিচার হোক, শাস্তি পাক দোষীরা। এই ঘটনাকে কেন্দ্র করে বারংবার প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে রাজ্য সরকারকেও। নারীদের সুরক্ষা অধিকারটি কোথায়? সঠিক বিচারের দাবিতে রাজ্যের বিভিন্ন প্রান্তে বহু গৃহবধূরাও একজোট হয়ে মিছিলে সরব হচ্ছেন। তেমনি হুগলির চণ্ডীতলা এলাকার কলাছড়াতেও দীর্ঘক্ষণ ধরে পথ অবরোধ করেন সাধারণ কিছু জনতা। তাদের মধ্যে রয়েছেন বহু গৃহবধূ। তাদের দাবি একটাই, নারীদের সুরক্ষা নিশ্চিত করা হোক, বিচার হোক নৃশংস আরজিকর ঘটনা। হুগলির কলাছড়া থেকে সুদীপ ভট্টাচার্যের রিপোর্ট, Bengal News Xpress.
এই দীর্ঘক্ষণ যে ব্যস্ততম রাস্তা ছাব্বিশ রুট, এটা যে অবরোধ করলেন কলাছড়ায়, এটা কেন হঠাৎ করে কেন অবরোধ, কিসের দাবিতে?
আরজি করে যে দুর্ঘটনা হয়েছে তার জন্য আমরা পদক্ষেপ করেছি, কারণ আমরা তার ন্যায় বিচার চাই। আমাদের স্বাধীনতা নামেই আছে, কিন্তু আমরা স্বাধীনতা পাচ্ছি না। কেন পাবো না? মেয়েদের কেন এরকম অত্যাচার হবে? কেন আমরা রাতে বেরোবো না? আমাদের এটা জবাব দিতে হবে, সবাইকে এই জবাবটা দিতে হবে। কেন আমরা রাত দখল করতে পারবো না? এই জবাবটা আমাদের চাই, আমরা এর বিচার চাই। কোনো নারীর যেন এরকম আর না হয়, আমরা এইটা চাই। ছেলেরা যেমন রাতে বেরোতে পারবে, আমরাও বেরোতে পারবো। কেন আমরা বেরোতে পারবো না? কার ভয়ে বেরোবো না? আমার বাচ্চা মেয়ে হয়েছে, সে শিখবে না? সে শিক্ষিত কিছু আমি তাকে শিক্ষক কিছু করবো না, ডাক্তার করবো না, তাকে কোনো কিছু আমি কোনো পড়াশোনা দিতে পারবো না, পড়াশোনা করে কোথাও যেতে পারবো না। কেন এইরকম হবে? আমরা এর বিচার চাই। মেয়েরা কবে স্বাধীন হবে? মেয়েদের কবে পথে আমাদের কতদিন ধরে ভয়ে ভয়ে আমরা বাড়ি ফিরবো রাত্রিরে? বলছে যে এই সব ছোট্টখাটো ব্যাপার কেন বলবে? একটা মেয়ের এরকম হত্যা হয়েছে কেন, কিসের জন্য বলবে? মেয়ের জীবন দশ লাখ টাকা কি করে হতে পারে? আমরা ওর পদক্ষেপ চাই, ও যেন পদক্ষেপ পদত্যাগ করে মুখ্যমন্ত্রী থেকে। আমি এই বিচারটা চাই। সবার কাছে সব মহিলারা বলো এই বিচারটা চাই। কোনো মেয়ে দশ লাখ টাকা দিয়ে টাকা দিয়ে কিনা যায় না। আমাদের টাকা নয়, স্বাধীনতা চাই। আমাদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আপনার নাম?
সোমা মালিক, নলদিঘি মালিক পাড়া।
কোথায় বাড়ি?